জ্বলজ্বল করছে মা দুর্গার চোখ, দেবী দুর্গার 3D I এবার কুমোরটুলির অন্যতম চমক। কুমারটুলি এর আগে দেখেছে করোনাসুর, ভাইরাসুর, এরকম নানান ডেল্টাসুরের মতন নানান চমক, আর এবার দেবী দুর্গার চোখে চমক। ঠিক কেমন এই চমক, কেন এই 3D I, জেনে নেব। শিল্পী ইন্দ্রজিৎ পাল আমাদের সঙ্গে রয়েছেন। 3D I মায়ের কেন?
3D eye, এটা এআই যুগ, এআই দিয়ে এখন অনেক কিছু করতে পারছি। তো আমি এআই দিয়ে আমি ঠাকুরের মধ্যে কিছু একটা গ্লেজি কিছু একটা জিনিস মানে করেছিলাম, তো সেটা আমার খুব ভালো লাগলো। এবার আমার অফিস রুমে একটা মায়ের দুর্গার মুখ ছিল, ওটা আমি ডেমো হিসাবে ব্যবহার করি। মানে মানুষ কোনো কাস্টমার যদি আসে মায়ের মুখটা কেমন হবে, তো সেটার জন্য আমি পুরো দেখিয়ে দিই। আজকাল ছবিতে মানে বোঝা যায় না আসল কি অর্নামেন্টস হবে কি হবে, ওর মধ্যে রয়েছে, ওই ডেমোটার মধ্যে রয়েছে। তো আমি কি করলাম, এবার যদি 3D eye করি তাহলে আমি কি দিয়ে করব। তখন আমি স্টোন নিয়ে এলাম, আমেরিকান ডায়মন্ড। ওই ডায়মন্ডগুলো আমার যে মা দুর্গার চোখে আইবলের মধ্যে আমি বসিয়ে দিলাম, মানে পুরো সার্কেলটাকে আমি ওই হীরের মতন জ্বলজ্বল করছে এডি পাথরগুলো বসিয়ে, তারপরে আমার ফোকাস যে লাইটগুলো সেটা আমি মেরে দেখলাম জ্বলজ্বল করছে, মনে যে 3D effect পাচ্ছি আমি। তো ওটা ওইভাবে ছিল। ইউনিসিটি ওয়ার্ল্ড মানে নিউ টাউনের সবচেয়ে বড় পুজো যেটা হয়, তারা ওটা দেখে ওরা দাঁড়িয়ে পড়ে ওখানটা, আরে কি মায়ের চোখ এত জ্বলজ্বল করছে। তাদের এতটাই ভালো লাগলো, তারা বলল আমাদের এবার 3D Durga চাই। তাই তখন আমি এক্সপেরিমেন্টটা আরও বাড়ালাম যে এর থেকে বেটার করলে কি হয়। এটা তো রাউন্ড সার্কেলের মধ্যে, আমি তখন ওনাদের বললাম যে আমার অরিজিনাল হিরে লাগবে, তাহলে পরে জিনিসটা এফেক্টটা আরও বেশি ভালো হবে, যে আসল হিরে আছে, এগুলো আমেরিকান ডায়মন্ড। তখন ওরা রাজি হয়ে গেছে, ঠিক আছে দুটো, শুধু সেটা মায়ের জন্য দুটো হিরে। তো ওটা প্যান্ডেলে আমি লাগাবো, কারণ এখানে তো ওইসব লাগানো যাবে না, কখন কোথায় খুলে পড়ে যাবে, কে নিয়ে নেবে তার ঠিক নেই। তো সত্যি সত্যি দেখলাম দারুণ লাগছে। আমি নিজে প্রতিমায় লাগিয়ে দেখলাম, আমি যখন আমার ফ্ল্যাশ মারলাম যখন, তখন দেখছি দারুণ লাগছে।
শুধু কি দেবী দুর্গার চোখেই এই জলজল বা এই 3D eye effect থাকবে?
না না, অসুর থাকবে, সিংহ থাকবে। এবার মায়ের যে দুই ছেলে দুই মেয়ে, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, এগুলো তো থাকবেই, এগুলো 3D থাকবে, আর পুরো ব্যাপারটা তো ম্যাচ করবে না। তো আমি এইটুক বলতে পারি, যারা অডিয়েন্স, যারা ঠাকুরটা দেখতে যাবে, তারা কিন্তু একটা কিছু অনুভব করবে যা কোনো শিল্পী এখনও দেখাতে পারেনি।
হিরে থাকবে কার চোখে?
মা দুর্গার সাথে।
অর্থাৎ দেবী দুর্গা নিউ টাউনের পুজোয় এবার দেবী দুর্গার চোখে থাকবে হিরে, আর সেটাও 3D এফেক্টে। কুমারটুলির নয়া চমক 2025-এর দুর্গাপূজায়। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ, নিউজ 18 বাংলা।